গণেশটাকে কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। আর এই দেখো কার্তিকটাও দেখো কত বড়, শুধু দেখো। এই যে দেখলাম যে বাঁশ দিয়ে চারিদিকটা ঘিরে দেওয়া হয়েছে, এটা কি কারণের জন্য?
না, এটাই তো সেফটি সিকিউরিটি। এখানে মা দুর্গার কাছে কেউ আসতে পারে না।
আচ্ছা, নমস্কার সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে আবারও চলে এসেছি কামালপুরে। তো আজকের যেহেতু দেবীপক্ষ পড়ে গেছেন এবং নবরাত্রির প্রথম দিন, সবাইকে শুভেচ্ছা দুর্গাপুজোর এবং নবরাত্রির শুভেচ্ছা সবাইকে। এর আগে আমি এসেছিলাম, তো শুনেছিলাম যে মহালয়ার পরে এটা উদ্বোধন হবে। আজকে যেহেতু মহালয়ার পরের দিন, আর আজকে কাজটা কতটা বাকি রয়েছে আর উদ্বোধনটা ঠিক কবে হচ্ছে সেইগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা, মানে কালকের মধ্যে রেডি হয়ে যাবে।
কালকে রেডি হয়ে যাবে।
এবং তোমরা কিভাবে রানাঘাট স্টেশন থেকে এখানে আসবে সেটাও আমরা ডিটেলসে দেখে নেব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
তো নমস্কার, এখন আমি রয়েছি রানাঘাট স্টেশনে। তো রানাঘাট থেকে কমলপুরে যেখানে বড় দুর্গা হচ্ছে কিভাবে যাবে অনেকেই প্রশ্ন করেছিল, তো সেইটা আমরা দেখব কিভাবে এখান থেকে যাওয়া যায়। তো যেহেতু এখন রয়েছে একদম রানাঘাটের স্টেশনের সামনে, তো এই দিক থেকে কিন্তু গাড়ি পাওয়া যাবে না। রানাঘাটে কমলপুরে যেতে হলে তোমাদেরকে স্টেশনের ঠিক অপোজিটে, মানে পিছনের দিক থেকে বেরোতে হবে, তারপরে ওখান থেকে কিন্তু গাড়ি রয়েছে। রানাঘাটের স্টেশন থেকে ঠিক অপোজিটে, মানে আমরা স্টেশনের পিছন দিক দিয়ে বেরিয়েছি, আর ঠিক এদিকেই কিন্তু কমলপুরে যাওয়ার গাড়ি পাওয়া যায়। বাঁদিকে একটু হেঁটে গেলেই কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে কিন্তু অটো রয়েছে। দাদা কমলপুর কোনটা যাবে? এইটা কামালপুর যাওয়ার জন্য কিন্তু আমরা একদম অটো স্ট্যান্ডের কাছে চলে এসেছি, স্টেশন থেকে বেরিয়ে এদিকে এসেছি। আর এই এখানে একটা দোকান রয়েছে, আর পাশে একটা কল আছে, আর ঠিক এখান থেকে কিন্তু অটোটা যায়। তাতে কত করে ভাড়া যাচ্ছে কামাল?
30 টাকা ভাড়া।
তো এখন কিন্তু ভাড়া 30 টাকা করে যাচ্ছে। তা পুজোর সময় যারা যাবে, অবশ্য পুজোর সময় কি একই থাকবে তো?
একই থাকবে, মানে রাত্রে হয়তো বাড়তে পারে।
তা আচ্ছা, রাতে কিন্তু পুজোর সময় বাড়তে পারে, কিন্তু এখন কিন্তু একই থাকবে, নর্মাল টাইমে একই থাকবে।
নাও।
হ্যাঁ, তো যাই হোক, দাদার গাড়ির কিন্তু লুকিং গ্লাসটা খুব ভালো লেগেছে। তো আমরা ফাইনালি সেই জায়গাতে কামালপুর বড় দুর্গা, সেখানে কিন্তু চলে এসেছি। আর কিভাবে এসেছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। আর এই দেখো, অটো থেকে নেমেই কিন্তু সেই মাঠ, যেই মাঠেই কিন্তু হচ্ছে বড় দুর্গা।
ঢুকেই কিন্তু আমরা দেখো দেখতে পাচ্ছি মূর্তিটা কিন্তু বানানো হচ্ছিল, মানে মুখটাকে কালার করা হচ্ছিল, সেটা এখন এখানে রয়েছে এবং মুখের কালারের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইবারে কিন্তু মহিষাসুরের বডির সাথে কিন্তু ওখানে বডি কিন্তু রয়েছে, এই বডির সাথে কিন্তু এটা অ্যাটাচ করে দেওয়া হবে। আর এখানে কিন্তু মা দুর্গা হাতগুলো, গণেশটাকে কিন্তু দাঁড় করানো হয়ে গেছে, গণেশটা কিন্তু দাঁড়িয়ে পড়েছে। দেখো গণেশটাও শুধু দেখো পা থেকে মাথা অবধি কত বড়, শুধু দেখো গণেশটা একদম পায়ের গড়ার কাছে আমি দাঁড়িয়ে রয়েছি, কত বড়। আর এর পাশেও মা দুর্গার মুখটা কিন্তু রয়েছে। তো এই হচ্ছে দেখো পা থেকে কোমর অবধি এই বডিটা, মানে গতবার আমরা এসেছিলাম তখন দেখেছিলাম যে পা থেকে কোমর অবধি এবং তার পরের পার্টটাও কিন্তু উঠে গেছিলো কোনো একটা টেকনিক্যাল কারণে এই পার্টটা কিন্তু নামানো হয়। এর আরও কিছু কাজ এক্সট্রা করার জন্য এখানে নামিয়েছিল, আবার কিন্তু একসাথে জয়েন্ট হবে। এটা কবে হবে সেটা অবশ্যই জানাবো, হয়তো আজই হতে পারে। আর এই দেখো মহিষাসুরটা দেখো বেশ কত বড়, ঠিক মা দুর্গার পাশেই রয়েছে, বধ করতে হবে তো সেই কারণেই কিন্তু পাশেই রয়েছে। আর ওইদিকে কিন্তু গণেশ রয়েছে, আর এই ধারে কিন্তু একদম রয়েছে কার্তিক ধারে। আর যেহেতু মহিষাসুরের কিন্তু গায়ের কালারটা দেখো করেছে হালকা, এর ওপরে আর কি কালার হবে জানি না, কিন্তু অনেকটা কালার করেছে, মুখের সাথে অনেকটা ম্যাচ করছে। খুব একটা যে কালার দেবে ওরকম না, একটা ডার্ক কালার টাইপের থাকবে। যেহেতু মুখটা আমরা দেখেছি, মুখটার সাথে তো ম্যাচ করতে হবে, সেই কারণে একটা ডার্ক কালার থাকবে। তো এইটাও খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যাবে, হয়তো আজই কমপ্লিট হয়ে যেতে পারে। আর এই হলো কার্তিকজি, দেখো কার্তিক ঠাকুরটাও দেখো কত বড়, শুধু দেখো কার্তিক ঠাকুরটা একদম ধারে কিন্তু রয়েছে। কার্তিকের পাশে আশা করি সরস্বতী, মা সরস্বতী দাঁড়াবে এখানে, কারণ কার্তিকের পাশে সরস্বতী দাঁড়াবে, আর গণেশের পাশে, গণেশজির পাশে মা লক্ষ্মী দাঁড়াবে, আর মা দুর্গা কিন্তু সিংহের ওপরে দাঁড়াবে। ওই জন্য কিন্তু দেখো এখানে কিন্তু এতটা জায়গা ফাঁকা রয়েছে। আর এই পুরো মাঠের কাজ, সেই দিকে কিছু মেলা হবে যেহেতু পুরো মাঠটাতে কত বড় ফাঁকা মাঠ, তো একদম ফাঁকা পুরো মাঠ, মেলা হবে আর দারুণ লাগবে যখন মানুষজনের ভিড় এখানে মানে একজোট হয়ে থাকবে, সেই মুহূর্তটা কিন্তু অনেক দারুণ লাগবে দেখতে। আর এই হচ্ছে মা দুর্গার কোমর থেকে যে গলা অবধি যে পাটটা, সেইটা এখানে। এটা উঠেছিল একদিন, আমরা সেই সময় এসেছিলাম, কিন্তু এর এক্সট্রা কিছু কাজ রয়েছে সেই কারণে কেউ আবার এটাকে নামানো হয়েছে। তারপরে কিন্তু আবার ওঠানো হবে এবং উদ্বোধন খুব তাড়াতাড়ি হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো অনেক দিন পর দেখা স্যারের সাথে, যেহেতু একদিন এসে আমরা স্যারের বাড়িতে ছিলাম, যেহেতু রাতে ঠাকুরগুলো তোলা হচ্ছিলো সেটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, স্যারের সাথে কিছু কথা জিজ্ঞাসা করব যে পুজোটা উদ্বোধন কবে রয়েছে, আর এছাড়া এই মা দুর্গার টা কবে রেডি হচ্ছে, সেগুলো আমরা সব জিজ্ঞাসা করব। বলছি তাহলে মা দুর্গাটা কবে রেডি হচ্ছে, মানে কালকের মধ্যে রেডি হয়ে যাবে?
কালকে রেডি হয়ে যাবে। পরশু দিন উদ্বোধনের একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে।
আচ্ছা আচ্ছা। তা এই যে দেখলাম যে বাঁশ দিয়ে চারিদিকটা ঘিরে দেওয়া হয়েছে, এটা কি কারণের জন্য?
না না, এটাই তো সেফটি সিকিউরিটি। এখানে মা দুর্গার কাছে কেউ আসতে পারে না, সে তাই বলে দূর থেকে দেখবে, সব 100 ফুট দূর থেকে দেখবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা আসবে সব এই ব্যারিকেডের ওপার থেকেই দেখতে হবে, মানে কাছে আসা যাবে না?
ওই দূর থেকে দেখবে, ওই দিক থেকে দেখবে। হ্যাঁ হ্যাঁ, না না, সবাই দূর থেকে দেখবে।
আচ্ছা, তো মোটামুটি তাহলে আগামী পরশু উদ্বোধনের একটা সম্ভাবনা আছে, আর কালকের মধ্যে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে।
হুম, সব কমপ্লিট।
আচ্ছা, কথা বলে যেটা জানলাম, এই যে ব্যারিকেড দেওয়া হয়েছে, এই বাঁশের যে ব্যারিকেড দেওয়া হয়েছে পুরো এই এলাকাটা, মানে এই যে ঠাকুরের আশেপাশে এটা পুরোটা দেখো ব্যারিকেড একটা দেওয়া রয়েছে, এতটা জায়গা রয়েছে। টোটালি কিন্তু পুজোর সময় কিন্তু দর্শকরা কিন্তু এর ভেতরে কিন্তু প্রবেশ করতে পারবে না, এই ব্যারিকেডের বাইরে থেকেই কিন্তু দর্শকরা মা দুর্গাকে দর্শন করবে, সেই রকমই জানানো হয়েছে। মানে অনেক বাঁশ পোতা হচ্ছে, দেখো কত উঁচু করে। এটা যতটা সম্ভব এখানে লাইট দেবে, লাইটটা দিলে কিন্তু একদম মানে এদিকে মায়ের মুখটা ভালো করে বোঝা যাবে। যেহেতু এরা বলেছে একটা লাইটের একটা চমক তো থাকবে, দুর্গাপুজোর লাইটের চমক না থাকলে হয়, সেই কাজ এখানে চলছে। এখানে কিন্তু লাইটের ফিটিংস হবে, এইদিকে কিন্তু লাইটগুলো মানে একটা আকর্ষণ রয়েছে, সেটা অবশ্যই আমরা উদ্বোধনের পরে আমরা দেখতে পাবো। আর এই হচ্ছে মা লক্ষ্মী, এই দেখো এটার একটু কাজ বাকি রয়েছে, যেহেতু মুখের কাজটা রয়েছে এবং গায়ে রং করার কাজ, এদের যেহেতু স্প্রের মাধ্যমে রং করা হচ্ছে তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক লোক একসাথে লাগলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে এই মা লক্ষ্মী। আর মা সরস্বতী, সরস্বতীটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে মা সরস্বতী, মুখটা কিন্তু ঢেকে রেখেছে আর পুরো কালারটা কিন্তু হয়ে গেছে। একটা অভ্রের একটা কালারের সাথে অভ্র মিক্সিং আছে, সেই কারণে আরও চকচক করছে।
আর মুখটা ঢাকা রয়েছে এই মুহূর্তে। এটাও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু দাঁড়িয়ে পড়বে। এটা কবে দাঁড়াবে? তো এটা বলছে এটা আজকেই দাঁড়িয়ে যাবে। আর এই দেখো এই দিকটা কিন্তু কত মেলা বসেছে, এখন সব সেটিং করছে বাচ্চাদের, যেরকম গাড়ি, ডিস্কো, সেই দিকে ডিস্কো রেখেছে। এখানে যেটা নাগরদোলা বলা হয় সেটা এখানে হবে। আর এই দিকটা দেখো, এই হচ্ছে রেলগাড়ির, এটা রেলগাড়ি হবে তাই তো? আচ্ছা, এটা হচ্ছে রেলগাড়ি, যে রেলগাড়িগুলো মেলায় চলে সেই রেলগাড়ি এখানে কিন্তু হচ্ছে। আর এই দিকটা ডিস্কো। আর ওদিকটাতেও দেখতে পাচ্ছি কিছু দোকান বসেছে। আশা করি আরও দোকান আসবে এখানে, পুরো মাঠটা ভরে যাবে এবং মানুষজন তো ভরে যাবে অবশ্যই। শুধু অপেক্ষা উদ্বোধনের দিন আসবো, এসে এই গ্র্যান্ড উদ্বোধনটাকে তোমাদের সবাইয়ের সামনে তুলে ধরবো এবং তারপর থেকেই শুরু হয়ে যাবে এই বড় দুর্গা দেখার দিন। আমরা স্যারের সাথে কথা বলে জেনে নিলাম যে এখানে সমস্ত রকম তথ্য, মানে ঠাকুরটা কবে কমপ্লিটভাবে দাঁড়িয়ে পড়ছে সমস্ত ঠাকুর এবং উদ্বোধনটা কবে ঠিক হচ্ছে। যেহেতু আমাদেরকে বলা হয়েছিল, মানে একটা ইঙ্গিত দেওয়া হয়েছিল যে মহালয়ের পরেই উদ্বোধন হয়ে যাবে, সেই সময়টা কিন্তু কমপ্লিট করতে চেয়েছিল। এদের কিছু টেকনিক্যাল ফলের জন্য আবার মা দুর্গার আর একটা পার্ট ওপর থেকে কিন্তু নামানো হয়েছিল। তারপরে কিন্তু আরও কিছু টেকনিক্যাল যে কাজগুলো ছিল সেই কাজ আরও কমপ্লিট হচ্ছে, সেই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন সব ঠাকুরগুলোর কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এইবারে দাঁড় করানোর অপেক্ষায়। আজ কিছু ঠাকুর দাঁড়িয়ে যাবে এবং কাল আরও কিছু যেগুলো বাকি থাকবে কাল সমস্ত রকম দাঁড়িয়ে পড়বে। তারপরের দিনই কিন্তু উদ্বোধন হয়ে যাবে। তো সবাই অবশ্যই আসবে এই বড় দুর্গা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ এইরকম বড় দুর্গা এই কামালপুরে হতে চলেছে, সেইটা যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় ছড়িয়ে যায়। তো চলো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতন বিদায়।